ডিয়ার ভিউয়ার্স, গত 2 বছর যাবৎ বাংলাদেশের রাজনীতিতে একটা বহু উচ্চারিত শব্দ হল সেন্ট মার্টিন দ্বীপ। ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেওয়ার পরে শেখ হাসিনা নিজে মুখে বলেছেন যে সেন্ট মার্টিনকে যদি তিনি আমেরিকার হাতে তুলে দিতেন তাহলে আজ তিনি ক্ষমতায় থাকতেন। অন্যদিকে ইউনূস সরকারের ক্ষমতায় আসার পর থেকে তার সরকারের লোকজন বারবারই কিন্তু একটা কথা বলছে যে সেন্ট মার্টিন দ্বীপটা অত্যন্ত ছোট একটা দ্বীপ, যেখানে কোনো রকম ভাবেই সামরিক ঘাঁটি বানানো সম্ভব নয়, তাই সেন্ট মার্টিনটার আমেরিকার দখল করার কোনো প্রশ্নই ওঠে না। ব্যাপারটা পুরোটাই গুজব। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বৈজ্ঞানিকভাবে আমরা অনুসন্ধান করে দেখি যে এই দ্বীপে কোনো নেভাল বেস তৈরি করাটা আদতেও সম্ভব কিনা। দেখুন যে বঙ্গোপসাগরে অবস্থিত এই দ্বীপটার দৈর্ঘ্য মাত্র 9 কিলোমিটার, প্রস্থ মাত্র হাফ কিলোমিটার, দ্বীপটির আয়তন কম বেশি 8 বর্গ কিলোমিটারের মতো। তাই এত ছোট জায়গায় কিন্তু সত্যি সত্যি নেভাল বেস বানানোটা সম্ভবই নয়। আর এই কথাটাই কিন্তু বাংলাদেশের ইউনূস ঘনিষ্ঠ বিশেষজ্ঞরা বারবার সংবাদ মাধ্যমের সামনে এসে বলছে। কিন্তু যে কথাটা এই বিশেষজ্ঞরা বলছে না সেটা হলো এই দ্বীপের তিন দিকে ভিতশিলা আছে, মানে বেসমেন্ট আছে, যেটা জোয়ারের সময় তলিয়ে যায় এবং ভাটার সময় জেগে ওঠে। এগুলোকে যদি ধরা যায় তাহলে এই দ্বীপের আয়তন কিন্তু হবে প্রায় 15 বর্গ কিলোমিটারের মতো। এখন আমরা যারা বিজ্ঞান জানি তারা বুঝবো যে 15 বর্গ কিলোমিটার বেসমেন্ট বা ভিত থাকলে আধুনিক প্রযুক্তির সাহায্যে সামুদ্রিক পাথর, প্রবাল, বালি এবং কিছু রাসায়নিক মিশ্রণকে যদি কৃত্রিমভাবে ফেলা যায় সমুদ্রের জলে, তাহলে এই বেসমেন্টের ওপরেই কিন্তু দ্বীপের আয়তনটাকে 3 থেকে 4 গুণ পর্যন্ত বাড়িয়ে ফেলা সম্ভব। অর্থাৎ আধুনিক প্রযুক্তির সাহায্যে এই দ্বীপের আয়তন 15 বর্গ কিলোমিটার থেকে বাড়িয়ে অনায়াসেই 45 থেকে 50 বর্গ কিলোমিটারে পরিণত করাটা খুব ইজিলি পসিবল। এখন যদি আপনি প্রশ্ন করেন যে এটা কিভাবে সম্ভব, তাহলে আমি আপনাদেরকে বলবো এই কয়েক বছর আগে আরব দেশগুলোর মধ্যে অন্যতম ধনী দেশ দুবাই the palm island এবং ওয়ার্ল্ড আইল্যান্ড নামে দুটো কৃত্রিম দ্বীপ বানিয়েছে এবং সেখানে তারা বসতিও স্থাপন করে ফেলেছে। এমনকি এখানে অনেক হাই রাইজ বিল্ডিং পর্যন্ত বানিয়ে ফেলেছে এই কৃত্রিম দ্বীপে। এখানে বলে রাখি, the world আইল্যান্ডের আয়তন 54 বর্গ কিলোমিটার মতো। এখানে উল্লেখ্য যে যে প্রযুক্তির মাধ্যমে দুবাই এই অসম্ভব কাণ্ডটা ঘটিয়েছে সেই প্রযুক্তি কিন্তু আমেরিকা, চীন, রাশিয়া এমনকি ভারতের কাছেও রয়েছে। অর্থাৎ সেন্ট মার্টিনের আয়তন খুব ছোট বলে সেখানে নেভাল বেস বানানো সম্ভব নয়, এই কথাটা কিন্তু একেবারে একটা ভ্রান্ত কথা।
অর্থাৎ আমেরিকা যে পরিমাণ টেকনোলজি তাদের কাছে আছে, এই দ্বীপের বেসমেন্টের ওপরে প্রায় 50 বর্গ কিলোমিটার একটা দ্বীপ মানে কৃত্রিম অংশ বানিয়ে নিয়ে অনায়াসে সেখানে একটা নেভাল বেস বানাতেই পারে। অর্থাৎ আমেরিকা বাংলাদেশের মাথায় যখন তাদের দালাল ডক্টর ইউনুসকে বসাতে সক্ষম হয়েছে, তখন আজ হোক বা কাল সেন্ট মার্টিন দ্বীপটাও তারা দখল করেই ছাড়বে। তো এই হলো সম্পূর্ণ গল্প। আশা করি আপনাদের ভালো লেগেছে। বাকিটা কি হবে সেটা জানার জন্য কিন্তু আগামীর ঘটনা প্রবাহের দিকে আমাদেরকে চোখ রাখতে হবে।